Hi guys, this back to my channel guys. আমি পরিতোষ ফিরে এসে গেছি নতুন মিনি ব্লগের সঙ্গে। আর মিনি ব্লগটা হচ্ছে আজ ঘরটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি এমন সময় আসি, আমি আসি ছটার সময় বাড়িতে এসে পৌঁছাই। দুটো চেম্বার তিনটে চেম্বার করলে ছটার সময় পৌঁছাই, আর যদি দুটো করি তাহলে আমি তিনটের মধ্যে এসে, তিনটে সাড়ে তিনটের মধ্যে এসে পৌঁছে যাই। তো আমার আসার পরে মিস্ত্রিদের সঙ্গে দেখা হয় না, তাই মিস্ত্রিদের সঙ্গে কথা বলে ব্লগটা করা হচ্ছে। তো আমি একটু দেখিয়ে দিতে চাই ঘরটা কতটা কাজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঘরটার কাজটা কতটা ক্লিয়ার। তো এর আগে আমি দেখিয়েছিলাম, তখন শুধু ভুঁই খোঁড়া হচ্ছে, খোঁড়া দেখিয়েছি, এটা হচ্ছে দেখে নিতে পারছি এখন অনেকটাই কাজ হয়ে গেছে। এটা টোটাল চারটে রুম, তিনটে রুম হচ্ছে, তিনটে রুম পাঁচটা দরজা, মেন গেটে একটা ছটা দরজা, তিনটে রুম হচ্ছে টোটাল। দেখো
গাইস, বহুত কষ্ট, বহুত অনেক দিন পর, দীর্ঘ প্রায় না হলেও কুড়ি বছর পর কোদাল হাতে ধরেছি। তো বিশাল কষ্ট হচ্ছে, কি করব, নিজের কাজ একটু যতটা তাড়াতাড়ি করে দিতে পারি সেটা করে দেওয়ার চেষ্টা করছি। সঙ্গে একটু যদি হেল্প হয়ে যায় মিস্ত্রিদের তাড়াতাড়ি হয়ে যায়। তো মাটিটা নিয়ে গিয়ে একটু সাইডে ফেলছিলাম। তো দেখো পুরো ফেলা হয়ে গেছে, পুরো সব কত সুন্দর একটা লাগছে দেখতে না। এবার এখানটা ঢালাও হবে, তার জন্য একটু পরিষ্কার তো করে দিতেই হবে। নিজেকেই করে দিলাম মিস্ত্রিদের সঙ্গে থেকে সন্ধ্যার সময় এসে। দেখো দেখতে দেখতে কত সুন্দর।
তো ঝটপট করে কমেন্ট করে ফেলো, ঝটপট করে কমেন্ট করো আর বলে দাও কেমন হয়েছে ঘরটা, কেমন হচ্ছে দেখতে, কেমন হচ্ছে আমার পুরো বাড়িটা কেমন লুকিং কেমন, সব কিছু কমেন্ট করে বলবে। কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টের জন্য আমি বসে রইলাম। এটা আমি উপর থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, উপর থেকে দেখতে কেমন লাগছে। দেখো উপর থেকে পুরো এটা, এদিকে বড় বড় রুম দুটো, রাস্তার ফ্রন্ট সাইড থেকেই দরজা হবে এবং এই পিছন থেকেও দরজা হবে। তো সব কিছু দেখতে উপর থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এটা পুরো তিনতলার উপর থেকে আমি তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে, দেখার সবাইকে সুযোগ করে দেবে, আর সঙ্গে থাকবে। যারা এখনও শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবে। আর আমাদের পাড়াটা কেমন দেখতে লাগছে একটু অবশ্যই কমেন্ট করে অবশ্যই বলবে।
পাড়াটা এটা হচ্ছে সব মজুমদার, সব আমার ভাইরা, কাকারা।
টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তব তক গুড নাইট, সি you.